যেই দলের অতীত ভালো, যেই দলের বর্তমান ভালো, তাদের ভবিষ্যৎ ভালো হবে, ঠিক কিনা বন্ধুগণ? ৬ নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত সেন্টার কমিটি গঠন উপলক্ষে এই সংক্ষিপ্ত সভার সংগ্রামী সভাপতি, অত্র ইউনিয়নের মাটি ও মানুষের নেতা, গণমানুষের বন্ধু, ইসলামী আন্দোলনের সদর ইউনিয়নের সংগ্রামী সভাপতি জনাব হাবিবুর রহমান মাতুব্বর সাহেব উপস্থিত রয়েছেন। ইসলামী আন্দোলনের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব তাজউদ্দিন মোল্লা, ইসলামী ছাত্র আন্দোলনের ইউনিয়ন নেতৃবৃন্দ, যুব আন্দোলনের ইউনিয়ন নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন। ইসলামী আন্দোলন বাংলাদেশের গলাচিপা উপজেলা নির্বাচন পরিচালনা কমিটির সংগ্রামী সদস্য সচিব, আমাদের পৌর মেয়র প্রার্থী এবং পৌরসভার সংগ্রামী সভাপতি, গরিব মেহনতি মানুষের বন্ধু জনাব নাজমুল হুদা রিপন ভাই, ইসলামী যুব আন্দোলনের সংগ্রামী সভাপতি জনাব মাওলানা আখতারুজ্জামান, সহ সভাপতি মাওলানা নাজিম উদ্দিন সহ বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ। সংগ্রামী উপস্থিতি, অনেক গুরুত্বপূর্ণ আলোচনা আপনারা শুনেছেন। এই আলোচনার মধ্যে প্রমাণিত হয়ে যায়, প্রকাশিত হয়ে যায় ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চায়, কিভাবে চায়, ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষমতায় আসলে আপনাদের কি লাভ হবে, দেশের কি উন্নয়ন হবে, আমাদের বক্তাদের আলোচনায় তা প্রকাশ হয়ে গেছে, ঠিক কিনা বন্ধুগণ? ইসলামী আন্দোলন বাংলাদেশ বাংলাদেশে নতুন কোন সংগঠন নয়। 1987 সালে আনুষ্ঠানিকভাবে এই সংগঠন প্রতিষ্ঠিত হয়েছে এবং তারও আগে থেকে 1924 সালে এই ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির পীর সাহেব চরমোনাই, তৎকালীন আমাদের মরহুম আমির মাওলানা সৈয়দ ইসহাক রহমতুল্লাহ আলাইহি চরমোনাইয়ের মাটিতে চরমোনাই দরবার প্রতিষ্ঠার মাধ্যমে এই দক্ষিণ অঞ্চল সহ সারা বাংলাদেশের লাখ লাখ মানুষের হেদায়েতের জন্য, দেশপ্রেমিক বানানোর জন্য এবং মানুষকে দিনমুখী করার জন্য, দুর্নীতি মুক্ত করার জন্য 100 বছর পর্যন্ত, আজকে 2025, 1924 সাল থেকে 2025, 101 বছর। কত বছর? 101 বছর হয়ে গেছে। এই দেশের মানুষ পীর সাহেব চরমোনাইকে চেনে, তাদের মিশন সম্পর্কে জানে, তাদের চরিত্র এবং আদর্শ সম্পর্কে জানে, ঠিক কিনা বন্ধুগণ? আমি জানতে চাই, আমার দোকানে বন্ধুরা আছেন, ব্যবসায়ী বন্ধুরা আছেন, বিভিন্ন শ্রেণী পেশার মানুষরা এখানে উপস্থিত আছেন। এই বিগত 100 বছরে ইতিহাসে পীর সাহেব চরমোনাই এদেশের মানুষের কোনো ক্ষতি করেছেন, মানুষের উপরে জুলুম করেছেন, অন্যায় করেছেন, দেশের টাকা দেশের বাইরে পাচার করেছেন, চরমোনাই পীর সাহেবের কর্মীরা কোন মেয়েকে ইভটিজিং করেছে, কোন জায়গায় চান্দাবাজি করেছে, কোথাও কোন সংখ্যালঘুর উপরে নির্যাতন চালিয়েছে, এমন কোন ইতিহাস আপনাদের জানা আছে?
নাই তো? যদি যারা নাই থেকে থাকে তাহলে পরিষ্কার মনে রাখবেন, আমাদের আমি একটা কথা বলে থাকেন, এমন দলকে নির্বাচন করো, এমন দলকে ক্ষমতায় আনো এবং এমন নেতার পেছনে চলো যার অতীত ভালো, যার বর্তমান ভালো, তাহলে আশা করা যায় সেই নেতার ভবিষ্যৎ ভালো হবে, ঠিক কিনা? যেই দলের অতীত ভালো, যেই দলের বর্তমান ভালো, তাদের ভবিষ্যৎ ভালো হবে, ঠিক কিনা বন্ধুগণ? পীর সাহেব চরমোনাইয়ের দল ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং চরমোনাই তরিকার ইতিহাসে আপনারাই বলেছেন বিগত ইতিহাসে আমাদের কোনো দুর্নীতি নাই, আমাদের নামে কোনো বদনাম এবং কলঙ্ক নাই, ঠিক কিনা? এবং বর্তমানে আপনারা দেখছেন, দারুণ ভাবে আপনারা লক্ষ্য করছেন, 2024-এর গণঅভ্যুত্থানের পরে আমাদের বাংলাদেশের সব দলগুলি সমানভাবে মাঠে বিরাজ করছে। কারা কিভাবে বিরাজ করছে আপনারা তা দেখছেন। 2024-এর অগাস্টের পরে দেশ যখন অরক্ষিত ছিল, দেশে যখন পুলিশ কোনো ফাংশন করছিল না এবং থানা কোনো কাজ করছিল না, ট্রাফিক পুলিশরা তারা অবসর ঘোষণা করেছিল, কাজে আসছিল না, তখন আপনারা দেখেছেন পীর সাহেব চরমোনাইয়ের কর্মীরা রাস্তার মোড়ে মোড়ে দাঁড়িয়ে ট্রাফিকের দায়িত্ব পালন করেছে। বিভিন্ন সংখ্যালঘু ভাইদের মন্দিরের পাশে দাঁড়িয়ে তাদের নিরাপত্তা দিয়েছে। আরো দেখেছেন বিভিন্ন বাজারে ঘাটে রাত দিন শিফট করে করে চরমোনাইয়ের পীর সাহেবের কর্মীরা গায়ে কটি লাগিয়ে হাতে একটা লাঠি নিয়ে ব্যবসায়ী ভাইদের নিরাপত্তাও দিয়েছে। কিন্তু আরো দল আছে, দল তো শুধু একটা নয়, আরো আরো দল বাংলাদেশে আছে, তাদেরও চরিত্র তখন দেখেছেন। আমরা একদিকে ট্রাফিকের দায়িত্ব পালন করি, আমরা একদিকে ব্যবসায়ীদের নিরাপত্তা দেই, একদিকে হিন্দু ভাই বোনদের নিরাপত্তা দেই, আর একটা দল সেই সময় গিয়ে টেম্পো স্ট্যান্ড, খেলাঘাট, বাজার, শপিং মল এগুলো দখল করায় ব্যস্ত ছিল। আপনারা দেখছেন কি দেখেন নাই? দেখছেন কি দেখেন নাই? এর মাধ্যমে আপনাদের কাছে প্রমাণ, প্রত্যেকটা দল সমানভাবে যখন দখলদারি করার সুযোগ পেয়েছিল, একটা মাত্র দল আমরা দেখেছি যারা কোনো দখলদারি করে নাই, যারা কোনো চান্দাবাজি এখনো পর্যন্ত করছে না, সেই দলটাই হলো ইসলামী আন্দোলন বাংলাদেশ। সেই দলের আমি পীর সাহেব চরমোনাই, সেই দলের প্রতি হাত পাখা, ঠিক কিনা বন্ধুগণ? সুতরাং আপনাদের বিবেকের কাছে রেখে গেলাম যে যাদের অতীত ভালো আপনারা স্বীকার করেছেন, তাদের বর্তমানও ভালো। আমরা আপনাদের সঙ্গে কোনো দুরাচারী করি নাই, আপনাদের সাথে কোনো দুই নম্বরই প্রতারণা করি নাই, দেশের সম্পদ আমরা বিদেশে পাচার করি নাই, আমাদের কারণে কোনো মানুষ কষ্ট পেয়েছেন এমনও কোনো ঘটনা ঘটে নাই, ঠিক কি না? চর দখল করি নাই, খ্যাত দখল করি নাই, কিছুই আলহামদুলিল্লাহ আমাদের দ্বারা হয় নাই। চাইলে সম্ভব ছিল, আমরা যদি এটা চাইতাম সম্ভব ছিল, কিন্তু আমাদের চরিত্রের মধ্যে এটা নাই।
প্রিয় বন্ধুগণ, ইসলামী আন্দোলন বাংলাদেশ, আপনারা জানলে আনন্দিত হবেন। বর্তমানে আমি সারা বাংলাদেশের হিসাব বাদ দিলাম, আমার গলাচিপা দশমিনায় 100% ওয়ার্ড কমিটি ইসলামী আন্দোলন বাংলাদেশের আছে। 100% ওয়ার্ড কমিটি আমার আছে। আমার গলাচিপা দশমিনায় একটা ওয়ার্ডও বাকি নেই যেটা আমার কমিটি নাই। আমার ছাত্র আন্দোলনের কমিটি আছে 60%, আমার যুব আন্দোলনের ওয়ার্ড কমিটি আছে 70%, আমার শ্রমিক আন্দোলনের কমিটি আছে, আমার শিক্ষক ফোরামের কমিটি আছে, আমার ওলামা মাশায়েখ পরিষদের কমিটি আছে, আমার যতগুলি সহযোগী সংগঠন আছে সবগুলি ওয়ার্ড লেভেল পর্যন্ত, ইউনিট লেভেল পর্যন্ত আমাদের কমিটি আছে। আমরা যদি চাইতাম আমাদের কর্মীদেরকে লেলিয়ে দিতে পারতাম না? পারতাম কিনা বন্ধুগণ? কিন্তু আমরা সুযোগ পেয়েও দুর্নীতি যেহেতু করি নাই, অতএব আপনারাই বলেন যে এই দেশের ভালো রাজনৈতিক দল তাহলে কারা? এদেশের আদর্শ রাজনৈতিক দল, রাজনীতির প্রকৃত আদর্শ কাদের মধ্যে আছে, ঠিক কিনা বন্ধুগণ? অতএব এদেশের মানুষ পরিবর্তন চায়, আপনারা প্রত্যেকেই পরিবর্তন চান। কেউ আর আমাদের অতীতে ইতিহাসে যে বাংলাদেশের জরাজীর্ণ রাজনীতি ছিল, বস্তাপোতা রাজনীতি ছিল, দুর্নীতিগ্রস্ত সমাজ ছিল এবং এক পিছে একচেটিয়া বিচার ব্যবস্থা ছিল, সরকার দলীয় লোক হলে সাত খুন মাফ হয়ে যেত, আর যদি বিরোধী দলের লোক হতো তাহলে খুন তো দূরের কথা, কাউকে একটু রাগ দিলেও তার জেল ফাঁস হয়ে যেত। দেখছেন কি দেখেন নাই আপনারা? আমার যুবনেতা বলেছেন যে দলে থাকলে তাদের ছেলেদের চাকরি হয়ে যায়, আর বিরোধী দলে থাকলে তাদের সন্তানরা টাকা দিয়েও চাকরি পায় না, ঠিক কিনা? তার জন্যই তো বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছিল। বৈষম্য বিরোধী আন্দোলন কেন হয়েছিল? আমাদের তৃণমূল থেকে, এই গ্রামগঞ্জ থেকে আমাদের কামার, কুমার, তাঁতি, যে মজদুর, সাধারণ খেটে খাওয়া মানুষের সন্তানরা এরকম মেধার জোরে তারা ঢাকা বিশ্ববিদ্যালয়, বরিশাল বিশ্ববিদ্যালয়, খুলনা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের বিভিন্ন সরকারি বিশ্ববিদ্যালয়গুলোতে মেধার জোরে চান্স পেয়ে তারা যখন গ্রাজুয়েশন কমপ্লিট করে, এরপরে বলা হয় না তুমি এই দল করো, এই দল যদি না করো তোমার তো চাকরি হবে না, ঠিক কি না? কোটায় চাকরি হয়, দল করলে চাকরি হয়, আর দল না করলে চাকরি হয় না। যার জন্যই তো আমাদের মেধাবীরা ফুঁসে উঠেছিল, এই বৈষম্যের বিরুদ্ধে তারা রুখে দাঁড়িয়েছিল এবং বাংলাদেশ দ্বিতীয়বার আমরা আবার বৈষম্য মুক্ত করার জন্য শপথ গ্রহণ করে বিগত সরকারকে হটিয়েছিলাম, ঠিক কিনা? আগামী বাংলাদেশে আপনারা কি আবার কোন বৈষম্য চান? আগামী বাংলাদেশে আবার কি আপনারা দুর্নীতি চান? আবার কি আগুন, খুন, গুম আপনারা দেখতে চান? যদি না চান, যদি না চান, ইসলামী আন্দোলন বাংলাদেশের বিকল্প নাই, হাত বিকল্প নাই, পীর সাহেব চরমোনাইয়ের বিকল্প নাই। তার কারণ।